আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো গরমে লোডশেডিংয়ের কারণে আমি জানালার পাশে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারেন্ট ছিল না সেজন্য। তো জানালা দিয়ে প্রচণ্ড বাতাস আসছিল জন্য আমি গরমে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে দেখো ছেলেকে স্কুলে রেখে এখানে আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস রান্না করব। তো আমি কিন্তু অলরেডি তেলে দারুচিনি, এলাচ, তারপরে পেঁয়াজ, হচ্ছে বড় এলাচ দিয়ে দিয়েছি এবং ব্রাউন কালার হয়ে আসার পরে আমি এখানে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা, এগুলো আমি হচ্ছে দিয়ে দিলাম। মশলাটা আমি বাটিতে উঠায় মিক্সড করে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি। অলরেডি আমি সব মশলা দিয়ে দিয়েছি এবং ধনিয়া গুঁড়ার দেওয়ার কথা মনে ছিল না, তো আমি ওটা পরে দিয়ে দিলাম। এখানে আমি কিছু পরিমাণ লবঙ্গ দিয়ে দিলাম। আমাদের সাভারের এই সাইডে এত পরিমাণে লোডশেডিং হচ্ছে তা বলার মতো না। তো প্রচণ্ড লোডশেডিং, তো গরম হলেও কাজ করতেই হবে, যেহেতু একা সংসার কাজ করে খেতে হবে। তো ছেলেকে স্কুলে রেখে আসার পরে আমি এখানে রান্নাটা কিন্তু উঠাই দিছি, যেহেতু ছেলেকে আবার আনতে যেতে হবে, তো এই গ্যাপে আমি রান্নাটা সেরে নেব। তো এখানে আমি কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে অলরেডি আমি মাংসটা দিয়েও দিয়েছি, কারণ মশলাটা কিন্তু ভালোভাবে না কষালে মশলা যে কাঁচা একটা স্মেল থাকে ওটা কিন্তু খেতে ভালো লাগে না, ওকে কেমন যেন গন্ধ লাগে। তো আমি মশলাটা কষিয়ে তারপরে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আমার এই ছোট্ট সংসারে কিন্তু যা কাজ হয় এবং আমি যে দৈনন্দিন জীবনে যা খাই এগুলোই আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করি ব্লগের মাধ্যমে। তো আমার ব্লগটি যদি ভালো লাগে তোমরা আমাকে একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে আমার পাশে থেকো, এবং একটা তোমাদের একটা লাইক এবং কমেন্টই কিন্তু আমাকে অন্যান্য ভিডিও করতে উৎসাহিত করবে। তো আপু এবং ভাইয়ারা আমাকে প্লিজ সাপোর্ট করবে এবং সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে।
তো আমি কিন্তু এখানে তোমাদের সঙ্গে গল্পের মাঝামাঝি কিন্তু আমি রান্নাও করে নিচ্ছি। গরুর মাংসটা কিন্তু ঢেকে ঢেকে কিন্তু কষালে ভালো লাগে, তো আমি কিন্তু ঢেকে ঢেকে কষাচ্ছি। তো সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, তো যেটুকু দেখাচ্ছি তোমরা সেটুকুই দেখে নাও। আমি কিন্তু ভালোভাবে অলরেডি মাংসটা কষানোর পরে কিন্তু পানি দিয়ে দেব। এখানে দেখো তেলগুলো কিন্তু ভেসে উঠছে, আমি ভালোভাবে কষাচ্ছি এবং তারপরে আমি পানি দিব। দেখো মাংসের কালার কিন্তু অলরেডি এখনই কতটা ইয়ামি হয়েছে এবং কালারটা কিন্তু অনেক জুসি হয়েছে। এভাবে কিন্তু ঢেকে ঢেকে কিন্তু মাংসটা রান্না করলে মাংসটা কিন্তু খেতেও মজা লাগে এবং অনেক সফট হয়। তো আমি কিন্তু তোমাদের মাঝে শুধু আমার রান্নার ভিডিওটাই শেয়ার করি, কারণ আমার ট্রাইপড নাই বা স্ট্যান্ড নাই, কারণ আমার সব কাজ হচ্ছে দেখানো সম্ভব হয়ে ওঠে না সেই জন্য। তো যখন স্ট্যান্ড কিনবো বা ট্রাইপড কিনবো তখন আমি তোমাদের সব কাজই শেয়ার করব। যেহেতু নিজে হাতে কাজ করতে লাগলে এবং এক হাতে মোবাইল থাকে এক হাতে ভিডিও করতে হয়, তো আমি তোমাদের সব কাজ সেজন্য তুলে ধরতে পারি না। তো যেটুকুই আমি দেখাই না কেন তোমরা আমার পাশে থাকবে, সেটুকুই আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে পানিও দিয়ে দিয়েছি। দেখো এখানে দেখো অলরেডি আমার মাংসটা হয়েও গেছে। এখন আমি বাসাতে কিছু পরিমাণে পোলার চাল ছিল, তো ওটাই আমি আমার ছেলেকে কিন্তু রান্না করে দিব। আমার ছেলেটা কিন্তু পোলাও খেতে অনেক পছন্দ করে, যদিও মাছ মাংস খেতে পছন্দ করে না, কিন্তু পোলাওটা খেতে কিন্তু সেও আমার ছেলেটা অনেক পছন্দ করে। তো আমি এখানে পোলাওটা আজকে রাইস কুকারে রান্না করছি। গ্যাসে আগে আমি প্রথমে ভেজে নেব চাউলটা, পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিব, কারণ রাইস কুকারে বসানোর পরে আমি অন্যান্য কাজগুলো সেরে ফেলতে পারবো। তো আমি ভালোভাবে ভেজে দেখো পানিটা দিয়ে দিয়েছি এবং রাইস কুকারও দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন ঢেকে দেব চালটা ভালোভাবে ফোটানোর জন্য। দেখো আমার এখানে চালটা প্রায় হয়ে আসছে। এখানে আমি কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ আমি খুবই পছন্দ করি, সেজন্য আমি চেষ্টা করি ঘরে থাকা অবস্থায় যদি পোলাও রান্না করে কিশমিশটা দেওয়া জন্য। তো আমি ঘরে ছিল জন্য কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা দিয়ে আমি কিছুক্ষণ দমে রেখেছিলাম এবং দেখো আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। দেখো কতটা ঝুরঝুরা হয়েছে আমার পোলাওটা। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার পাশে থাকবে, তোমরাও ভালো থাকো। আল্লাহ হাফেজ।